যারা বারোই রবিউল আউয়াল কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠানে যোগ দেন তারাও শোনেন যারা অনুষ্ঠানে যোগ দেন না মেহের বাণী করে তারাও শুনবেন এই নিয়োগ কেউ করবেন না আপনি আপনারটা বলেন আপনারটা সঠিক আর ভুল হোক আপনারটা মানব না আমি যা করছি আগে এটাই করব এরকম নিয়োগ না করে এই নিয়োগ করা যে আমার অতীতের করা যদি ভুল হয় এই ভুল থেকে আমি ফিরে আসব আর আমি যদি সঠিক করে থাকি তাহলে এই সঠিক কাজ ভবিষ্যতে আমি চালু রাখবো ইনশাআ প্রথম কথা ঈদ বলতে কি বুঝায় ঈদ অর্থ হলো খুশি আনন্দ যে যেকোনো আনন্দকে ঈদ বলা হয় খুশি বলা হয় এটা হলো অর্থ আনন্দ প্রকাশ করা উৎসব প্রকাশ করা ঈদ দুই নম্বর আলোচনা ইসলামী শরীয়তে ঈদ বলতে কি বুঝায় এটা গুরুত্বপূর্ণ আলোচনা এ ব্যাপারে তিনটি হাদিস পেশ করি এক নম্বর হাদিস আবু দাউদের এগারোশো নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী সাহাবি আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন লম্মা কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা ওয়া লাহুম ইয়াওমান ইয়ালআবূনা ফীহিম রাসূলুল্লাহ যখন মদিনায় আগমন করলেন তিনি দেখলেন মদিনাবাসী দুই দিনে উৎসব করে আনন্দ করে খেলাধুলা করে ফা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযা এই দুই দিন কি দিন যে তোমরা আনন্দ উল্লাস করো খেলাধুলা করো তারা জবাব দিলেন আমরা জাহিলি যুগে এই দুই দিনে খেলাধুলা করতাম আনন্দ উল্লাস করতাম তাই এখনো করি রসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন জাহিলি যুগের এই দুই দিনে যে তোমরা খেলাধুলা করতা আনন্দ করতা এগুলা আর করবা না তাহলে কি করবা ইন্নাল্লাহা قَد اَبْدَلَكُمْ بِهِما خَيْرًا مِنْهُمَا يَوْمَ الْاضْحَى وَيَوْمَ الْفِطْرِ আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে ঈদুল আজহা এবং ঈদুল ফিতর নামে অতি উত্তম আরো দুইটি দিন আল্লাহ তোমাদেরকে দান তাহলে আগের দুই দিন ভুলে যাও নতুন করে তোমরা ইসলামী শরীয়তের মধ্যে উৎসব করবা আনন্দ করবা দুই দিন একটা হলো ঈদুল আজহা আর একটা ঈদুল ফিতর রমজান শেষ হওয়ার পর ঈদুল ফিতর আর জিলহজের দশ তারিখে ঈদুল আজহা কি শিখলাম আমরা ইসলামে ঈদ বলতে কয়দ দুই ঈদ একটার নাম কি আরেকটার নাম আর একটা বর্ণনা শুনি আপনার সহিদ মুখারীর নয়শো তিষট্টি নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে অমর নদীয় মহ তালা হুমা তিনি বলেন গান আর সুলম্ম হিসাব্লম্ ন ও আবু বকরিদ মারু মারু ইউসালু না লেই দা ইনি তুল ফুতমা রসুল্লাহ সাল্লাল্লাহ আবু বকর রমল নদী অল্হ কালা আলহু তারা সবলেই ফুধবার আগে দুই ঈদের নামাজ আদায় করতেন ঈদের নামাজ খুধবার আগে না পড়ে ফুতবার আগে তো ফুতবার আগে কয় ঈদের নামাজ পড়তেন তারা

বলা ইত মা জামের ইব্লু সামুদ্রান দিয়া লাহ তালা বলেন আমি একবার দুইবার নয় অসংখ্য অগণিতবার রসুল উল্লাহ আলী সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করেছি স বলেন একবার দুইবার নয় অসংখ্য অগণিতবার আমি রসুল উল্লাহ সল্তম আলী সাল্লামের সাথে দুই ঈদের নামাজ আদায় করেছি তাহলে বলেন তো এই তিনটি হাদিস থেকে কি শিখলাম ঈদ কয়টা দুইটা এগুলো আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা তিন নম্বর আলোচনা মিলাদুল্নবী কি মিলাদ শব্দের অর্থ জন্ম নবী দ্বারা এখানে উদ্দেশ্য মোহাম্মদ আলাইহি সাল্লাম তাহলে মিলাদুন নবী অর্থ হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এটা পৃথিবীর কোনো মুসলমান অস্বীকার করে না নবীজির জন্ম অস্বীকার করলে তো থাকবে না তাহলে সাল্লামের জন্ম কেউ অস্বীকার করে না এটার নাম কি বলেন তো মিলাদুল নবী এখন আপনাদের অনেকের আবার বলবে প্রশ্ন করে যে ভাই তুমি কি মিলাদ মানো আপনি উত্তরে বলবেন জি আমি নবীর জন্ম মানি কি বলবেন উত্তরটা বলেন বলেন মিলাদ মানো উত্তরে কি বলবেন আমি নবীর কারণ সে আপনারে ধোকা দিতে চাবে এইভাবে ওই যে ঘরে বিভিন্ন অনুষ্ঠান করে না আর নাম দেয় মিলাদ তো আপনারে বলবে মিলাদ উদ্বোধন হবে ঘরে মিলাদ করে করেন এইটা না মিলাদ অর্থ মহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম আপনারা যদি বলে মিলাদ মানেন বলবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম মানি কি বলবেন মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম মানি হ্যাঁ ধোকাবাজ আপনাকে ধোকা দিবে এ হলো তিন নম্বর কথা তাহলে বলেন মিলাদুল নবী অর্থ কি মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের জন্ম আমি আপনাদেরকে প্রশ্ন করি মিলাদ মানেন সুন্দর উত্তর দেন নবীর জন্ম আচ্ছা মিলাদ মানেন হ্যাঁ আপনারা উত্তরটা এইভাবে দিতে পারেন বলবেন মিলাদ অর্থ যদি নবীর জন্ম হয় অবশ্যই মুসলমান নবীর জন্ম মানে আর তুমি যদি অন্য কিছু বুঝাও সেটা মানি না নবীর জন্ম অবশ্যই মানি আমরা সবাই মানি এই গেল তৃতীয় কথা চতুর্থ কথা জন্ম বার কবে লভিজ্জিত নভিজিৎ কুই কিবারে জন্ম নিয়েছেন মোস্তাদে আহমেদ হাদীসের কিতাব চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর মিষ্টা এ হাদীসের মধ্যে আছে গলিদার রসউল্লাহি সাল্লাল্লাহ আলিসাল্লাম ইয়ামুল ইসনাইন রসুল্লাহ সাল্লাল্লা আলিসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন কিবারে জন্মগ্রহণ করেছেন সোমবারে পাঁচ নাম্বার আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা 뭔 দিয়ে নবীজির জন্ম তারিখ নিয়ে মতভেদ আছে আমি এক শ্বাসে বলি খালি 뭔 দিয়ে সন্দেহ এক নবীজির জন্ম রবিউল আউয়ালের দুই তারিখে দুই নবীজির জন্ম রবিউল আউয়ালের আট তারিখে তিন নবীর জন্ম রবিউল আউয়ালের নয় তারিখে চার নবীজির জন্ম রবিউল আউয়ালের দশ তারিখে পাঁচ নবীজির জন্ম রবিউল আউয়ালের বারো তারিখে ছয় কেউ কেউ বলেন নবীজির জন্ম রবিউল আউ্বালের সতেরো তারিখে সাত কেউ কেউ বলেন রবিউল আউয়াল মাসের আট দিন বাকি থাকতে নবীজির জন্ম সাত নাম্বার কথা আট নাম্বার কেউ বলেন নবীজির জন্ম বারোই রমজান যদি এটা আগে কখনো শোনেন নাই কি রমজান বারোই রমজান এগুলো নিতান্তই দুর্বল বর্ণনা তাহলে কেউ বলেন দুই তারিখে কেউ বলেন আট কেউ বলেন দশ কেউ বলেন বারো কেউ বলে সতেরো রবিউল আউ্বাল কেউ বলে রবিউল আউ্বালের আট দিন বাকি থাকবে আর কেউ কেউ বলে বারোই রমজান যারা বলছে এগুলা প্রত্যেকই দলিল আদিল্লাহ দিস ইবনে কাসির রহমতুল্লাহ আলাই গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন তিনটা কয়টা দুই তারিখ আট তারিখ বারো তারিখ দুই আট বারো এই তিনটা তারিখ নিয়ে আলোচনা করেছেন নবীজির জন্ম দুই তারিখে এই কথাটা আসছে তবকাতে ইবনে সাদ নামে একটা কিতাব আছে খুব মন দিয়ে আমার দিকে তাকাইতে হবে তাহলে বুঝবে মোহাম্মদ ইবনে সাদ বর্ণনা করেছেন তার উস্তাদ ওয়াকিদি থেকে ওয়াকিদি উস্তাদের নাম ওয়াকিদি এই উস্তাদ বর্ণনা করছে তার উস্তাদ আবু মাসার থেকে দেখেন আমার দিকে আমি বর্ণনা করেছি আমার উস্তাদ থেকে তিনি বর্ণনা করেছেন তার উস্তাদ থেকে এটা বুঝছেন তো আমার উস্তাদ তিনি তার উস্তাদ তিনি

তাহলে উস্তাদ বলছে দুই তারিখ তার থেকে তার ছাত্র বলছে দুই তারিখ তার ছাত্র থেকে আমি ছাত্র বলছি দুই তারিখ এই সূত্রটা বুঝছেন তো আমার তার তার আমার আমার থেকে থেকে বলছে আর আমি বলছি আচ্ছা এই যে মোহাম্মদ ইবনে সাহ যার থেকে বলছে তার নাম ওয়াকিদি ওয়াকিদি বলছে কার থেকে আবু মাশার এবার এই দুইজনের ব্যাপারে একটু শুনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ যিনি লেখছেন তার নাম ইবনে হাজার আসকাল আলী রহমতুল্লাহ তার একটা কিতাব আছে নাম তকরিব উত এই কিতাবের মধ্যে ওই উস্তাদ ওয়াকিদি সম্পর্কে আসছে মাতরুকুল্মা আসিয়াতে ইলবিহি ওয়াকিদি নামক উস্তাদের প্রচুর জ্ঞান ছিল অনেক জ্ঞানের অধিকারী ছিলেন এরপরেও তিনি বিভিন্ন বর্ণনার ক্ষেত্রে পরিত্যাজ্য ইতিহাস এবং হাদিস বর্ণনায় তিনি পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা হবে না তিনি উল্টা পাল্টা করে ফেলেন মানে এলেম আছে অনেক কিন্তু উল্টা পাল্টা করেন তাই ওয়াকিদি নামক উস্তাদের বর্ণনা গ্রহণযোগ্য নয় ওয়াকিদের উস্তাদ আবু মার্শাল তার ব্যাপারে মহাদ্দি সিন এ কেরামের তিনি দুর্বল তাহলে সূত্রে তিনজন ছাত্র হলো মোহাম্মদ তার উস্তাদ ওয়াকিদি তার উস্তাদ আবু মার্শাল উস্তাদ আবু মার্শাল দুর্বল এই আবু মার্শালের ছাত্র ওয়াকিদি তিনি পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা হয় না যদিও অনেক এলেম এই কারণে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা হবে না তাহলে বর্ণনা গ্রহণ করা হবে না কেন এই সূত্রে দুইজন ব্যক্তি আছে একজন পরিত্যাজ্য আরেকজন এই দুইজনের কারণে এই বর্ণনা গ্রহণ করা হবে না ওলামায় অন্যরা তো বুঝছি তাহলে একজন পরিত্যাজ্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আরেকজন দুর্বল এই জন্য দুই রবিউল আউ্বাল বাদ হয়ে গেল রয়ে গেল আট বারো আটই রবিউল আউয়ালের ব্যাপারে একটু শোনেন হস্তি বাহিনী মক্কায় হামলা চালাইছে কাবা ধ্বংস করার জন্য আসছে হাতি বাহিনী এরকম একটা ঘটনা ছোটবেলা তিনি শুনছেন না শুধু এতটুকু মনে রাখেন সারা পৃথিবীর ঐতিহাসিকগণ এই ব্যাপারে একমত যে বছর কার হস্তি বাহিনী হামলা চালায় সে বছরই আল্লা রসুলের জন্ম এই ব্যাপারে সবাই একমত তাহলে দেখি আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করি বলেন তো হস্তি বাহিনী যে বছর কাবায় হামলা চালায় ওই বছর নবীর জন্ম নিয়ে মতভেদ আছে না সবাই একমত তাহলে বছরটা আমরা শিউর হয়ে গেলাম হস্তি বাহিনী যে বছর হামলা চালাইছে ওই বছরই আল্লাহ রসুলের জন্ম এখন কথা হলো হস্তি বাহিনী হামলা চালানোর দিন পর নবীর জন্ম হয়েছে বলেন সবাই আমার সাথে হস্তি বাহিনী বলেন কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্ম হয় তাহলে এক আমি বাকি অংশ আপনারা বলেন বলেন তো নবীর জন্ম কোন বছরে বলেন হস্তি বাহিনীর বছর কোন বছর আচ্ছা জন্মটা হয়েছে হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর কয়েকদিন পর এবার আমরা পঞ্চাশ দিনের হিসাবটা বাইর করে দেখি তাহলে তারিখটা বের হয়ে যাবে হস্তি বাহিনী কাবায় হামলা চালাইছে মহারম মাসের তেরো দিন বাকি থাকতে তাহলে মহারমের তেরো দিন পাওয়া গেলাম মহারমের পরে কোন মাস সফর মহারবের তেরো দিন আর তিরিশের মতো হয় তেতাল্লিশ বাকি থাকলে সাত দিন যাওয়ার পর যে সূর্যটা উঠবে সূর্য ওঠার পরেই কিন্তু আটি রবিউল আউয়াল আরবি হিসাবগুলা গণনা কীভাবে হয় যেমন আজকে সূর্য ডুবার পরেই কিন্তু আগামীকালের হিসাবটা শুরু হয়ে গেছে তাহলে রবিউল আগুয়াল মাসের সাত দিন যাওয়ার পরে সূর্য ডুবে গেছে তখনই হয়ে গেছে কতই আটি আটই রবি তাহলে আপনার এখন আসেন সাত দিন আর আগের তেতাল্লিশ সাথে কত হয় তাহলে পঞ্চাশ দিন পরে যদি নবীর জন্ম হয় নবীর জন্ম হয় তাহলে আটই রবিউল আল কত রবিউল আক্বাল আটি আবার বলছি হস্তি বাহিনী হামলা চালাইছে যে বছর ওই বছর নবীর জন্ম এ ব্যাপারে সবাই এখন বলেন তো হামলার কতদিন পর নবীর জন্ম হামলা করেছে মহারমের ১৩ দিন সফরের বাকি থাকতে মহারমের গিয়ে অষ্টম তারিখ শুরু আর তেতাল্লিশে হয় পঞ্চাশ তাহলে আল্লাহ রসুলের জন্ম আটই রবিউল আহ্বাল এবং আট তারিখের ব্যাপারে কেরাম একমত যে নবীজির জন্ম আট তারিখে হওয়াটাই বিশুদ্ধ কয় তারিখে হওয়া বিশুদ্ধ কেউ কেউ বলেন গাণিতিক হিসাবে রসুল সাল্লা সাল্লামের জন্ম নয় তারিখ হওয়া বিশুদ্ধ হয় তারিখ নয় তারিখ তাহলে এতটুকু মনে রাখবেন আট অথবা নয় এই দুই তারিখের এক তারিখে আল্লাহ রুসুলের জন্ম হওয়া এই কথাটা হলো বিশুদ্ধ বলেন এই কথাটা কি এবার বলেন বারোই রবিউল আব্বাল বলেন নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় বললাম এটা বাংলা মনে রাখবেন একটা বিশুদ্ধ আর একটা প্রসিদ্ধ আট অথবা নয় বিশুদ্ধ বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যেমন কোরআনের আয়াত সংখ্যা ছয় হাজার ছয়শো এ কথাটি প্রসিদ্ধ ছয় হাজার দুইশো এটি হল বিশুদ্ধ ছয় হাজার দুইশো কোরআনের আয়াত সংখ্যা এটি হলো বিশুদ্ধ আর ছয় হাজার ছয়শো এ কথাটি প্রসিদ্ধ আল্লাহ আমাদেরকে প্রসিদ্ধ আর বিশুদ্ধর পার্থক্য বুঝে সঠিকটা আমল করার তৌফিক দান করুন তাহলে বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না বারোই রবিউল আউয়াল যে বিশুদ্ধ না বর্ণনাটা একটু শুনি আমরা বারোই রবিউল আউয়ালের বর্ণনাটা শোনাই আপনাদেরকে আমি দেখেন আন সাইদ আন আফফান ইবনি মুসলিমিন আন জাবির ইবনি আব্দুল্লাহ ওয়া আব্দুল্লাহ ইবনি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা

সূত্রটা দেখেন আমি দেখেন বলি সাইদ আফান সাইদ আফান সাইদ বর্ণনা করছে তার উস্তাদ আফান থেকে বা সাহাবিদের ব্যাপারে কথা নাই তারা তো এমনি গ্রহণযোগ্য তাহলে সাইদ বর্ণনা করছে আফান থেকে মজার ব্যাপার সাইদ যিনি ছাত্র তিনিও একজন বিশুদ্ধ বর্ণনাকারী আবার আফফানও বিশুদ্ধ বর্ণনাকারী আপনাদের মাথায় এখন আসবে হুজুর দুজন বিশুদ্ধ হলে বর্ণনা কেন বিশুদ্ধ হবে আজীব প্রশ্ন আপনাদেরকে এইভাবে বুঝাবে যে বিশুদ্ধ আফফানও বিশুদ্ধ উস্তাদও বিশুদ্ধ ছাত্র বিশুদ্ধ তাহলে উস্তাদ ছাত্র দুজন বিশুদ্ধ হলেও তাদের বর্ণনাটি কেন বিশুদ্ধ হবে না দেখি আপনাদের মেধা পরীক্ষা করি আমি বললেই বুঝে ফেলবেন দেখেন ছাত্র সাইদ এই সাইদ ইবনে মিনা এই ছাত্রের জন্ম হইল একশো ছত্রিশ হিজড়িতে ছাত্রের জন্ম কত হিজরিতে আর উস্তাদ আফফান ইবনে মুসলিম তার মৃত্যু হলো একশো দশ

আসলে তারা ছাত্র উস্তাদ না তার মানে মাঝখানে একটা বিচ্ছিন্নতা আছে বলেন মাঝখানে কি আছে এই বিচ্ছিন্নতার আরবি হলো ইনকিতা আর ইনকিতা যে সনদে থাকে এটাকে বলা হয় মন আর মন কতি সনদ গ্রহণযোগ্য না এই জন্য রবিউল আউ্বাল এ কথাটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় কেন ওই যে ওস্তাদ আর ছাত্রের মাঝখানে বিচ্ছিন্নতা আছে বুঝে থাকলে বলেন তো তারা কি আসলে ওস্তাদ ছাত্র না একজন আরেকজনকে দেখেই নেই এজন্য ধোকাবাজির সুযোগ নেই দুজন বিশুদ্ধ সন্দেহ নাই তাহলে কোন জায়গাটাই ওই মাঝখানে গিয়ে ধরা খাবে যে আচ্ছা বুঝলাম বিশুদ্ধ উস্তাদের মৃত্যু কবে আর ছাত্রের জন্ম কবে একটু বলেন তখন যখন ইতিহাস তালাশ করবেন দেখবেন উস্তাদার ছাত্র তাদের সাক্ষাৎই হয়ে যাবে তাহলে বারোই রবিউল আউয়াল কথাটি প্রসিদ্ধ হলেও কি নয় বিশুদ্ধ নয় আচ্ছা এবার আমি একটা আপনাদেরকে বুদ্ধি শিখিয়ে দিই ঝগড়া থেকে বাঁচবেন কিভাবে যেমন কেউ বলবে আট কেউ বলবে নয় কেউ বলবে দশ কেউ বলবে বারো

এইগুলো নবীজি সাল্লা সাল্লামের জন্ম তারিখ আজকের ছয় নম্বর আলোচনা বারোই রবি উল্লাউল কেন্দ্র করে রেলি জুস জুলুস অথবা ঈদে মিলাদুল নবী পালন এটা কবে থেকে শুরু হলো আগে একটু মুগস্ত করি পরে বলি বলেন ছয়শো চার হিজড়ি ইরাক মুসুল এই তিনটা মিলে বলি এবার বলেন ইরাকের মুসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর আবুল খাত্তাব ওমর ইবনে দিহিয়া নামক জনৈক আলেমের মাধ্যমে সর্বপ্রথম ছয়শ চার হিজড়িতে ঈদে মিলাদুল নবীর সূচনা করে আমি একবারও কিন্তু আপনাদেরকে বলি নাই পালন করবেন না ছাড়বেন শুধু একটু বললাম নবী দুনিয়া থেকে বিদায় নেওয়ার ছয়শ চার বছর পরে এটা শুরু হয়েছে কয় বছর পরে এরপরে তো আপনার অনেক বুদ্ধি এর জন্য পালন করবেন কয়শো বছর পরে ছয় শত চার তাহলে কয় হিজরিতে শুরু ছয় কোন দেশে কোন শহর মুসুল বাদশার নাম আবু সাইদ একটু মনে রাখলে হবে বাদশার নাম যে হুজুর দিয়ে শুরু করছে তার নাম আবুল খাত্তাব বলেন একটু খালি মনে রাখলে হবে কি নাম আবার কোন দেশে কোন শহর কত হিজরি শুরু করছে তার নাম আর জারে দিয়ে শুরু করছে তার নাম আবুল আবুদ মুজাফরের মৃত্যু হল তিরিশে আর আবুল খাতের মৃত্যু হল যাই হোক তাহলে এতটুকু শিখলাম ইরাকের মসুল শহরে বাদশাহ আবু সাইদ সর্বপ্রথম আবুল খাতাব উমর ইবনে দিহিয়া নামক জনই আলেমের মাধ্যমে সর্বপ্রথম ঈদ এ নবীর সূচনা দুনিয়াতে করে এর আগে পৃথিবীতে এটার অস্তিত্ব ছিল না আল্লাহ আমাদের সকলকে নব আবিষ্কৃত কোনো রেলি যশনে জুলুস অথবা বেদাতের বন্ধ থাকে এবং কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে এই হলো আজকের আলোচনার ছয় নম্বর আলোচনা এবার এই হুজুরটার সম্পর্কে একটু জানি চলেন কোন হুজুর জানে দেওয়া শুরু করছে কি নাম বলেন সবাই এই আবুল খাত্তাবের ব্যাপারে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাই বলেন এই লোকটা কাসিরুল ওয়াকি আতিফিল ইবমাতি অফিস সালাফ মিনাল রোলাবাদ এই লোকটা অতীতের বড় বড় আলেমদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলত লোকটা ছিল দাম্বিক টাইপের হাবিসুল্লিসা সব সময় গালি গালাস করত। এখনো দেখবেন যারা এই বিষয়গুলো নিয়ে দলিলে পারে না তারা সর্বশেষ একটা গালি দেয় আমাদেরকে দলিলে না পারলে আমাদের আল্লামা আহমসবি সাহেব রহমতুল্লাহ আলাই সহ আরো বড় বড় তাদের নাম নিয়ে তখন প্রথমে দলিলে যখন না পারে আর কি সর্বশেষ অস্ত্র গালি দেয় অত্যন্ত ভদ্রদার সাথে বলি আমি চিন্তা করি আছে। গালি দেয় কেন তখন আমি ইতিহাস পেয়ে গেলাম এই কাজ যে শুরু করছে হ্যাঁ স্বভাব ছিল গালি দেওয়া তাই বংশ পরম্পরায় এখনো আমাদেরকে যারা গালি দেয় ওই যে তাদের লিডার গুরু গালি দিছে তাই এখনো তারা গালি এটা কোনো আপনার এনার ইতিহাস এই গালি দেয় এর সুন্দরভাবে বলে দিবেন যে গালিটা কিন্তু এই কারণেই দিচ্ছেন আপনাদের গুরু যিনি ছিলেন তিনি গালি দিচ্ছেন এ হলো আপনার হাবিজুল ইসলাম ভাষা ছিল করবশ গালি গালাজ মুখ দিয়ে ব্যবহার করতো সাদিদুল কিবরি প্রচণ্ড দাম্বিক টাইপের মানুষ ছিল দুর্বল প্রকৃতির মানুষ অলস টাইপের ছিল আর শুধু কারামের বিরুদ্ধে পুচ্ছা রটনা করত আর শুধু তাদেরকে গালিগালাস করতো তাও বড় বড় ইমামদের নাম নিয়ে এসে গালিগালাস করতো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন এই তার মাধ্যমে সর্বপ্রথম এটার সূচনা হয় আজকের আলোচনার সাত নম্বর আলোচনা কত গেল ছয় গেল না হ্যাঁ ছয় তো গেল হ্যাঁ সাত নম্বর আলোচনা মিলাদুন নবী মিলাদুল নবী মানে জানি কি জন্ম হয় ভাই মিলাদ বুঝেন কি জানি অর্থ মিলাদ মানেন বলেন নবীজির জন্ম এই অর্থে মানি বলেন মিলাদ মানেন পুরোটা বলেন সবাই মিলাদ মানেন আবার মিলাদ মানেন হ্যাঁ এই অর্থে মানে